হ্যালো এবং আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রুটি খাওয়ার উপকারিতা সম্পর্কে। রুটি আমাদের খাদ্য তালিকায় একটি অপরিহার্য অংশ। এটি একটি পুষ্টিকর খাবার যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। রুটি মূলত গম থেকে তৈরি হয়। এছাড়াও এতে অন্যান্য উপাদান যেমন জল, লবণ, তেল ইত্যাদি মিশিয়ে তৈরি করা হয়। রুটিতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। কিন্তু মনে করুন রুটি বানানোর সময় আটার সাথে এমন কিছু জিনিস যদি আমরা মিশে নিই যার ফলে ওই রুটি অনেক বেশি পুষ্টিকর ও তার সাথে সাথে আমাদের শরীরের নানা রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে রক্ষা করবে, তাহলে কেমন হয়? সাধারণভাবে গমের আঠার রুটি আমরা খেতে অভ্যস্ত, কিন্তু গম ছাড়াও এমন বেশ কিছু খাদ্যশস্য রয়েছে যেগুলি আঠার সাথে মিশিয়ে রুটি বানিয়ে খেতে পারি, এবং সেই সমস্ত রুটি গমের আঠার থেকে রুটি চেয়ে অনেক বেশি পুষ্টিকর। তো চলুন জেনে নেওয়া যাক আটার সাথে কোন খাদ্যশস্য মিশিয়ে খেলে রুটিকে আরও পুষ্টিকর বানানো যায়। মার্কেটে বিভিন্ন ধরনের মাল্টিগ্রেন আঠা আপনি পেয়ে যাবেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন এই মাল্টিগ্রেন আটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে বানাবেন। প্রথম যে দানা শস্যটি ব্যবহার করবেন সেটি হল কাবুলি ছোলার আঠা। এখানে অনেকেই গুলিয়ে ফেলেন বেসন আর কাবুলি ছোলার আঠার মধ্যে। বেসন হল ছোলা থেকে তৈরি ছোলা গুঁড়ো করে বেসন তৈরি করা হয়, কিন্তু যেটি কাবুলি ছোলা গুঁড়ো করে যে আটা তৈরি হয় সেটি আমরা মাল্টিগ্রেন আঠার মধ্যে ব্যবহার করব। কাবুলি ছোলার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তাই যদি আপনি কাবুলি ছোলার আটার রুটির মধ্যে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে রুটির মধ্যে প্রোটিনের মাত্রা অনেকটাই বেড়ে যায়। তার সাথে কাবুলি ছোলার মধ্যে অনেক পরিমাণে ফাইবার থাকে, যার ফলে আমাদের ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং আমাদের রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড খুব সহজেই কমে যায়। আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং যেসব মানুষের শরীরে রক্তের ঘাটতি থাকে সেটিও পূরণ হয়। রাগির আঠার ব্যবহার। রাগি এমন একটি দানাশস্য, এতেও অনেক প্রোটিন রয়েছে ও এতে ক্যালোরি কম থাকায় আমাদের ডায়াবেটিস কন্ট্রোল থাকে এবং তার সাথে সাথে আমাদের ওজন কমাতে সাহায্য করে। রাগি আঠার ক্যালসিয়াম আপনার হাড় এবং মাংসপেশি মজবুত করতে সাহায্য করে। আপনি যদি মাল্টিগ্রেন আঠার সাথে রাগির আঠা নিয়মিত ব্যবহার করেন তাহলে বয়সকালে আপনার হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, অস্টিওপোরোসিসের মতো সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারেন। এছাড়া রাগির আঠার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ফাইবার আমাদের ব্লাড সুগার মেনটেন করতে সাহায্য করে।
ফাইবার আমাদের শরীরের LDL বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে ধীরে ধীরে কম করতে সাহায্য করে। এছাড়াও রাগির আঠার মধ্যে এমন বিশেষ কিছু পুষ্টিগুণ রয়েছে যেগুলি আমাদের ত্বককে বিভিন্ন প্রকার সমস্যা থেকে দূরে রাখে। আপনার কম বয়সে শরীরে বার্ধক্যের কোন ছাপ না পড়ে সেদিক থেকে সাহায্য করে। এছাড়া আমাদের চুলকে ঘন কালো এবং মসৃণ করতে সাহায্য করে। ওটস আঠার ব্যবহার। ওটস আমাদের কাছে অত্যন্ত প্রিয় একটি খাবার। ওটসকে আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, কিন্তু আপনি জানেন কি ওটসের আঠা যদি আপনার আটার মধ্যে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আঠার পুষ্টিগুণ অনেক পরিমাণে বেড়ে যায়। ওটসের রেডিমেড আঠা বাজারে খুব সহজেই পাওয়া যায়, কিন্তু আপনি যদি বাজারে যে নর্মাল ওটস পাওয়া যায় সেই ওটস শুকিয়ে গুঁড়ো করে যদি আটার মধ্যে মিশিয়ে নিতে পারেন তাতেও অনেক উপকার আছে। ওটস এর মধ্যে বিশেষ এক ধরনের ওয়াটার সলিউবেল ফাইবার রয়েছে যার নাম হল বিটা গ্লুকোন। এই বিটা গ্লুকোনই আমাদের বিভিন্ন ধরনের শারীরিক উপকার দিতে পারে। বিটা গ্লুকোন আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, আপনার রক্তের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, আপনার হজম ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করতে পারে এবং আপনার কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকেও দূর করতে পারে। যবের আটার ব্যবহার। যবের আটার মধ্যেও অনেক উপকার রয়েছে। এটি আমাদের কিডনিকে সঠিকভাবে ফাংশনিং করতে সাহায্য করে, আমাদের লিভারকে ভালো রাখে। বেশ কিছু মানুষ আছে যাদের ঘন ঘন কিডনি স্টোনের সমস্যা দেখা দেয়, সেই সমস্ত মানুষদের এই ধীরে ধীরে এই সমস্যার থেকে দূর করতে সাহায্য করে। বাজরার আঠার ব্যবহার। বাজরার মধ্যেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। বাজরা থেকে তৈরি আঠা যদি আপনি আপনার আঠার মধ্যে ব্যবহার করেন, এই ক্ষেত্রে আপনার রক্তে হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকার মাত্রা বৃদ্ধি পায়। এছাড়াও বাজরার একটি আরও বিশেষ গুণ রয়েছে, সেটি হল বডি ডিটক্সিফিকেশন, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যে টক্সিন জমা হতে থাকে বা যে সমস্ত দূষিত পদার্থ জমা হতে থাকে সেই সমস্ত দূষিত পদার্থকে ধ্বংস করতে সাহায্য করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না ও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।